सबसे बड़े स्टार्स।
এখনও বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসান। সম্প্রতি ভারতের সনি লাইভ এশিয়া কাপের একটি প্রোমো প্রকাশ করেছে, যেখানে প্রত্যেকটা দেশের স্টার খেলোয়াড়কে দেখানো হয়েছে। আর সেই প্রোমোতে বাংলাদেশিদের মধ্যে সর্বপ্রথম দেখতে পাওয়া গিয়েছে সাকিব আল হাসানকে। অথচ এই সাকিব কিনা প্রায় এক বছরের কাছাকাছি হতে চলল যিনি কিনা বাংলাদেশের ক্রিকেটের বাইরে। বাংলাদেশের ক্রিকেট সাকিবকে ভুলে যাবার চেষ্টা করলেও ক্রিকেট বিশ্ব এখনো সাকিবকে ভুলতে দিচ্ছে না, হোক সেটা বৈশ্বিক কোনো ফ্রাঞ্চাইজি লিগে অথবা আইসিসির ইভেন্ট প্রোমোতে। সাকিবের উপস্থিতি এখনো জ্বলজ্বল করে সব জায়গায়। তবে শুধু একটা জায়গায় সাকিবকে দেখতে পাওয়া যায় না, আর সেটা হলো বাংলাদেশ জাতীয় দলে। পাকিস্তানের বিপক্ষে শেষ ম্যাচের দিন সাকিবের নাম লেখা কোনো প্লে কার্ড স্টেডিয়ামে ঢুকতে দেওয়া হয়নি। তার প্রতিবাদ স্বরূপ পুরো গ্যালারি জুড়ে সাকিব সাকিব চিৎকারে মুখরিত হয়ে গিয়েছিল। যে সাকিব কিনা দীর্ঘ সময় ধরে জাতীয় দলের বাইরে আছেন, তার জনপ্রিয়তায় যেন বিন্দু পরিমাণ ভাটা পড়েনি। আর এর সর্বশেষ প্রমাণ দেখা মিলল সনি লাইভের বানানো এশিয়া কাপের এই প্রোমোতে। বর্তমানে সাকিব মাঝে মাঝে দেশের বাইরে অখ্যাত বা বিখ্যাত ফ্রাঞ্চাইজি লিগ আর পরিবারকে সময় দিচ্ছেন। সেই যে আন্দোলনের আগে দেশের বাইরে চলে গিয়েছিলেন সাকিব, এরপর আর দেশে ফেরা হয়নি তার। কবে নাগাদ ফিরবেন তাও জানেন না। যদিও সাকিবের ফিরে আসা নিয়ে আছে বড় ধোঁয়াশা, তার থেকেও বড় ধোঁয়াশা জাতীয় দলে তিনি আর কখনো খেলতে পারবেন কিনা সেটা নিয়ে। সাকিব যদি বাংলাদেশের হয়ে খেলতে চান তাহলে অবশ্যই তাকে আগে বাংলাদেশের মাটিতে পা রাখতে হবে। তবে বাস্তবতার কথা চিন্তা করলে সাকিবের পক্ষে দেশে আসা সম্ভব নয়, কেননা দেশের মাটিতে সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট ম্যাচ খেলে অবসরে চলে যেতে চেয়েছিলেন সাকিব। তবে এরপরে মিরপুর স্টেডিয়ামের সামনে যা হয়েছিল তা কল্পনাতীত। ব্যাপক হারে বিশৃঙ্খলা তৈরি হবার কারণে শেষমেশ আর সাকিবের পক্ষে সম্ভব হয়নি দেশে ফিরে আসা। আর তখনই বলতে গেলে অলিখিতভাবে সাকিবের তরফ থেকে জাতীয় দলের হয়ে খেলার সম্ভাবনা একেবারে শেষ হয়ে গেছে। তবে যার কিনা জাতীয় দলের খেলার সম্ভাবনা শেষ, তাকে দিয়ে কিনা বাংলাদেশের হয়ে বিজ্ঞাপনের ঝলক দেখানো হয়। বহির্বিশ্বে এখনো সাকিবের নাম যেন জ্বলজ্বল করে তার অনন্য কীর্তির জন্য।